এবার জামায়াতের এমপি প্রার্থীর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ শিবির নেতার, যা জানাগেল। ময়মনসিংহ-৯ নান্দাইল আসনে জামায়াত সমর্থিত সংসদ সদস্য প্রার্থী এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান মিয়ার বিরুদ্ধে চাঁদাবাজি ও সালিশে অনৈতিকভাবে চাপ প্রয়োগের গুরুতর অভিযোগ তুলেছেন ছাত্র শিবিরের এক নেতা। এই ঘটনার জেরে মিনহাজুল হক উসমানী নামে ওই নেতা সংগঠন থেকে পদত্যাগ করেছেন, যা স্থানীয় রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত ১ নভেম্বর শনিবার দিবাগত রাতে মিনহাজুল হক উসমানী তার ব্যক্তিগত ফেসবুক আইডি থেকে এক পোস্টে পদত্যাগের ঘোষণা দেন। রোববার পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিষয়টি নিয়ে নান্দাইলের রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। মিনহাজুল নান্দাইল উপজেলা পশ্চিম ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং পদত্যাগের আগ পর্যন্ত উপজেলা কমিটির বায়তুল মাল সম্পাদকের দায়িত্বে ছিলেন। ফেসবুক পোস্টে মিনহাজুল অভিযোগ করেন, তার বাবা সাইফুল ইসলাম ভূঁইয়া, যিনি ময়মনসিংহ জেলা উত্তর বিএনপির একজন সদস্য, স্থানীয়ভাবে টেন্ডারের মাধ্যমে কিছু গাছ ক্রয় করেছিলেন। কিন্তু পরবর্তী সময় ব্যবসায়িক একটি বিরোধকে কেন্দ্র করে এমপি প্রার্থী আনোয়ারুল ইসলাম চান মিয়া এক সালিশি বৈঠকে বিচারের নামে তাদের কাছ থেকে ২,৬২,০০০ টাকা আদায়ের জন্য অন্যায়ভাবে চাপ প্রয়োগ করেন। মিনহাজুলের ভাষ্যমতে, তার বাবা গাছগুলো কেনার পর স্থানীয় আনোয়ার নামে এক ব্যক্তি ব্যবসায় অংশীদার হিসেবে যুক্ত হন। পরবর্তীতে ওই অংশীদার টাকা দাবি করলে বিষয়টি সালিশ পর্যন্ত গড়ায়। মিনহাজুল দাবি করেন, এমপি প্রার্থী চান মিয়া সালিশে তাদের বক্তব্য না শুনে একতরফাভাবে ওই টাকা পরিশোধের জন্য চাপ দেন। এমনকি এ বিষয়ে প্রতিকার চেয়ে উপজেলা জামায়াতের আমির কাজী শামসুদ্দিনের শরণাপন্ন হলে তিনিও চান মিয়ার পক্ষ নিয়ে টাকা পরিশোধ করতে বলেন। ন্যায় বিচার না পেয়ে এবং দলের নেতার এমন ভূমিকায় ক্ষুব্ধ হয়ে তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন বলে জানান। তিনি তার পোস্টে আরও লেখেন, ছাত্র শিবিরের উপজেলা সভাপতি থাকাকালীন আমার বাবার সঙ্গে নান্দাইল উপজেলা জামায়াতের এমপি প্রার্থী অন্যায় বিচার ও চাঁদাবাজি করল। আজ আবার সে বিচারকে পুরো উপজেলা জামায়াত ও শিবিরের জেলা থানার নেতারা সঠিক বলায় শিবিরের সব দায়িত্ব থেকে পদত্যাগ করছে। তবে এসব অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান মিয়া। তিনি বলেন, বিষয়টি আমার জানা নেই, আপনারা এলাকায় খোঁজ নিয়ে দেখতে পারেন। এদিকে নান্দাইল উপজেলা জামাত ইসলামের আমির কাজী শামসুদ্দিন বলেন, মিনহাজুল অনেক দিন ধরে সংগঠনে নিষ্ক্রিয়, সে ব্যক্তিগত বিরোধকে জামায়াতের সঙ্গে যুক্ত করার চেষ্টা করছে। তিনি আরো জানান, মিনহাজুলের বাবা সাইফুল ইসলাম বিএনপির একজন কর্মী। নির্বাচনের ঠিক আগে এমন একটি অভিযোগ এবং একজন শিবির নেতার পদত্যাগের ঘটনা স্বাভাবিকভাবে স্থানীয় রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষ করে জামাত ও শিবিরের অভ্যন্তরীণ ঐক্য এবং জোটের রাজনীতিতে এর প্রভাব পড়তে পারে বলে মনে করছেন অনেকে। যদিও জামাত নেতারা বিষয়টিকে ব্যক্তিগত বিরোধ বলে আখ্যা দিচ্ছেন, তবে শিবিরের একজন দায়িত্বশীল নেতার প্রকাশ্যে এমন অভিযোগ দলের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলেছে। বিষয়টি নিয়ে জামাত ও শিবিরের নেতাকর্মীদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।